আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শীতের সকালে শীতের সবচেয়ে দামি সবজি করলা ফুলের শুভেচ্ছা। এই যে আমি চলে আসলাম আবার সবজি বাগানে। খুবই চমৎকারভাবে ধরে আছে করলা, আর এখানে সুন্দর করে ফুটে আছে কুমড়ো ফুল, আর এই পাশেই ধরে আছে কুমড়া, মিষ্টি কুমড়া। আর এইখানে আমাদের একটা নাগা মরিচের গাছ, যেটাকে আবার বোম্বাই মরিচ বলে। এই পাশে খুবই সুন্দরভাবে ফুটে আছে আমাদের বাটির শাক ফুলগুলা, খুবই চমৎকার। এইখানে কিছু বাটির শাকের বীজ পেকে আছে, যা বীজের জন্য রেখেছিলাম। এই পাশে পেকে আছে আমাদের লাল লাল পাকা টমেটো। কিছু কিছু টমেটো পাখিরা খেয়ে ফেলছে, অবশ্য গতকালকে টমেটোগুলো তোল তোলার উপযুক্ত হয়ে ছিল, তুলি নাই, কাজে ব্যস্ত ছিলাম। আর এখন পাখিরাও কিছু খেয়ে নিয়েছে। যাক, পাখিরা খাবে, পাখিদেরকে তো আর কেউ খাবার দেয় না, সেজন্য পাখিরা মাঝে মাঝে এসে খায়, এতে আমার কোনো সমস্যা হয় না। বাকি যা পাওয়া যায় আলহামদুলিল্লাহ। এই যে এখানে একটি চমৎকার লাউ ফুল, ওই যে ওখানে ধরে আছে একটা লাউ, আঁকা বাঁকা লাউ। এইখানে আছে বেশ কিছু ধনিয়া, ধনিয়া গাছ। আর এই যে গাছে গাছে ধরে আছে কাঁচামরিচ। আর এইগুলো হচ্ছে আমার বিটরুটের গাছ, বিটরুটের গাছ এগুলা। এই যে এখানে একটা বাঁধাকপি, এই যে সুন্দরভাবে বড় হচ্ছে বিটরুটগুলা, এখানে বাঁধাকপিটা। আর সবজি বাগানের এক পাশে আছে এই যে সিমের ঝাড়, মাশাআল্লাহ সিম ধরতেছে, আবার ইঁদুরও খেয়ে নিচ্ছে। ইঁদুরের জন্য সিম এখনো খাওয়া হয় নাই। এই যে এই পাশে আরো সিম গাছগুলো প্রচুর বাড়া বেড়েছে, একদম জঙ্গল করে ফেলছে, এবং ফুলও আসছে, ফলও হচ্ছে। দেখা যাক আল্লাহ ভরসা, যদি খাওয়া যায়। এই যে এই পাশে আরো পাহাড়ের মতো হয়ে খুবই চমৎকারভাবে এই যে অনেক অনেক ফুল আসছে। এই যে দেখেন ফুলগুলা।
এই পাশে আছে কলা গাছ, পাশে আরো একটি জমি চাষ দিয়ে রাখছি, ওটার মধ্যে লাগাচ্ছি ঢেঁড়স এবং ধনিয়া পাতা। মরিচ গাছগুলাতে খুবই চমৎকারভাবে ফলন আসছে, এই যে মরিচ ধরে আছে এবং মরিচ তোলার উপযুক্ত হয়ে আছে। এই যে মরিচের ভারে ডালা নুয়ে আছে। তো এই হচ্ছে আজকে আমাদের সবজি বাগানের সবজি। আর এখানে আমি আজকে তুলতে আসছি মিষ্টি কুমড়া এবং টমেটো। আর হচ্ছে গিয়া এই যে একটা মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, আর ধনিয়া পাতা তুলবো আর টমেটো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন সবাই। আসসালামু আলাইকুম।